কোনো সংগঠনের বিচার চাই না, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময়ে দেখতে পাচ্ছি কিছুদিন ধরে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিছু ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে শিবির জঙ্গি তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছে। আমি এই ডাকসু ভিপি নূরকে, এই জঙ্গি নূরকে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্ষক নূর সহ এই যারা এই সহযোগী রয়েছে এদেরকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করলাম। এদেরকে যেখানে এই ধর্ষকদেরকে আপনারা সমস্বরে সকল সাধারণ শিক্ষার্থীদের নিয়ে প্রতিরোধ করে তুলবেন, প্রত্যেককে আপনারা ঠেকিয়ে দিবেন। এদের পদচারণায় এই ঢাকা বিশ্ববিদ্যালয় কলুষিত হতে পারে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবসময় নারীরা অবাধে বিচরণ করেছে এবং অবাধে বিচরণ করবে। সেই ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ানো এই ছাত্র অধিকার পরিষদ, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, কোন ধর্মভিত্তিক জঙ্গি সংগঠন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে পারবে না। এবং যদি তারা রাজনীতি করতে চায় তাহলে আমাদেরকে ট্যাকেল দিয়ে আমাদের সাথে প্রতিরোধ করে আমাদের সাথে রাজপথে মোকাবেলা করে রাজনীতি করতে হবে। আমি তাদেরকে বলে দিতে চাই, এই মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের ধর্মভিত্তিক রাজনীতি চলবে না। সেই ডাকসু এখন শেষ হয়ে গেছে। সেই ডাকসুর আদলে আপনারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছেন। ছাত্রলীগের একজন কর্মী হিসেবে আমি এটা আর মেনে নিতে পারছি না। আমি এই ধর্ষকদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত ঘোষণা করছি এবং তাদেরকে যারাই পৃষ্ঠপোষকতা করবে তাদের সকলকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত ঘোষণা করলাম। এই তথাকথিত পাগল অ্যাডভোকেট কামাল হোসেন, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলঙ্কিত অধ্যাপক আসিফ নজরুল, আমাদের দেশের মাম মান্না সহ যারা রয়েছে বিকারগ্রস্ত সাংবাদিক সহ সকলকে অবাঞ্ছিত ঘোষণা করলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। তাদেরকে যেখানে দেখবেন সেখানে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান রইল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পরিশেষে আমি বলতে চাই, এই ধর্ষণ মামলারও যেন বিচারটি অতি দ্রুত হয়। আমরা 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই 48 ঘন্টার মধ্যে যদি আমাদের এই বোন বিচার না পায় এবং সিলেটের সেই বোনটি বিচার না পায় এবং আমাদের সাভারের সেই বোনটি বিচার না পায় এবং আমাদের খাগড়াছড়ির সেই পাহাড়ি মেয়েটি বিচার না পায়, তাহলে সারা বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে আমরা আন্দোলন করে সারা বাংলাদেশ অচল করে দেবো। এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ থাকবে, আমি খুবই লজ্জিত যে একজন ধর্ষণ মামলার আসামি, এজাহারভুক্ত আসামি কিভাবে গ্রেফতারের পরে কিভাবে তাকে ছেড়ে দেওয়া হলো, আমি সেটি কোয়েশ্চেন রাখছি। যাই হোক, আমরা হয়তো আইন আদালতের কাছে যাচ্ছি না, কিন্তু আপনাদের কাছে আমরা বিনম্র অনুরোধ জানাচ্ছি যে একজন ধর্ষণ মামলার এজাহারভুক্ত আসামিকে কোনোভাবেই আপনারা ছাড়তে পারেন না। সেই অধিকার বাংলাদেশ পুলিশকে কেউ দেয় নাই।